আগুন কমলা এই সুন্দর ড্রেসটি এখনই আমার কাছে উঠে আসলো। এখন আমি হাতা সেট করে ওয়াশ করে ডেলিভারির জন্য রেডি করব। সুন্দর আগুন কমলা, আগুন কমলা আমি বুঝাই কেন, লালের পরে যেই কালারটা আসে সেই কালারটাই হচ্ছে আগুন কমলা কালার। এতটা সুন্দর কালার সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যে আমার ব্যাক পার্টটা প্রথমে দেখালাম অল ওভার করে কাজ, যে আমার ফ্রন্ট পার্টে অল ওভার করে কাজ, হাতাতে সুন্দর একটা মোটা পার্ট, তার সাথে সুন্দর একটা বড় কলকা। আর এটা হলো জামার ফ্রন্ট পার্টটা, বুকের উপরে সুন্দর করে একটা ভারী ডিজাইন, তার সাথে অল ওভার করে ডিজাইন। এই ড্রেসটা সামনাসামনিতে এত বেশি গর্জিয়াস, কি আর বলবো আপনাদের। আর এইগুলো না বেশিরভাগ হচ্ছে সাদা সুতো দিয়েই ভালো লাগে, এক কালার সুতো দিয়েই ভালো লাগে, লখনৌ ডিজাইন। আর ওড়নার সাইড দিয়ে আমি সাদা কালার কাপড় দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দিয়েছি, এই জন্য আরও বেশি গর্জিয়াস দেখেন। আর চিকন করেও আবার সুতি সুতারও কাজ আছে। আর দুই আঁচলে বড় বড় কলকা, আর ওড়নার জমিনে এই যে ছোট ছোট যে কলকাগুলো ছড়ানো ছেটানো দেওয়া থাকে, আর দুই আঁচলে ভারী ভারী কলকাগুলো দেওয়া থাকে। বিভিন্ন কালারের ওপরে অর্ডার নেওয়া হচ্ছে আমার লখনৌ ডিজাইন। আপনি স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এগুলো সুই সুতো দিয়ে করা হয়, অনেক সময় লাগে হাতের সেলাই। এখন থেকে আমি ঈদের অর্ডার নিচ্ছি, চাইলে এই সুন্দর ড্রেসটি আপনি ঈদের জন্য আমাকে অর্ডার দিতে পারেন। যেখান থেকে অর্ডার দেন না কেন হোম ডেলিভারি পাবেন।